আজকের ভিডিওটি একটু অন্যরকম। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে মেটেরিয়া মেডিকার মধ্যে অ্যাপিসমেল নাম করে আমাদের যে রেমিডিটি রয়েছে, এই রেমিডিটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি রেমিডি। এই রেমিডিটি সম্পর্কে আলাদা কিছু বলতে চাইছি। সেটা হচ্ছে যে আমাদের এই অ্যাপিসমেল রেমিডিটির মিউকাস মেমব্রেনের উপর প্রচুর ক্রিয়া আছে। এই মিউকাস মেমব্রেনের উপর ক্রিয়া থাকার জন্য শুধু চোখের পাতাই নয়, শরীরের বিভিন্ন জায়গায় শোথ বা ফোলাভাব দেখা দিতে পারে। ঔষধ প্রুভিংকালে প্রুভারের শরীরে এই শোথ ভাবটি দেখা দিয়েছিল। আজকের ভিডিওতে এরকম চারটি লক্ষণ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখি, সেটা হচ্ছে অ্যাপিস, সংক্ষিপ্ত নাম লিখি, মেল, এটাকে অ্যাপোস্ট্রফি এস দিতে হবে, অ্যাপিস মেলস অ্যানাটমিক্যাল, এই জায়গাটা লিখি সিমটম, সিমটমস। এটার মানেটা হচ্ছে যে অ্যাপিস মেলের অ্যানাটমিক্যাল সিমটম, মানে অ্যানাটমিক্যাল সিমটম মানে হচ্ছে শরীরের লক্ষণ, যে লক্ষণগুলো দেখা যায়। এখন আমি তো আপনাদের গড় গড় করে বলে গেলাম, যে কথাগুলো বলে গেলাম সেই কথাগুলো যদি না বুঝতে পারেন তাহলে আপনাদের কিভাবে উপকারে আসবে। আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের এই অ্যাপিসমেল রেমিডিটির মিউকাস মেমব্রেনের উপর প্রচুর ক্রিয়া আছে। তো মিউকাস মেমব্রেন লিখি, মিউকাস মেমব্রেন্স, ঠিক আছে। এই মিউকাস মেমব্রেন্স কোথায় থাকে? এই মিউকাস মেমব্রেনের উপর ক্রিয়া আছে। এই মিউকাস মেমব্রেন হচ্ছে আমাদের এই মুখ থেকে একেবারে মলদ্বার পর্যন্ত বিভিন্ন জায়গায় মিউকাস মেমব্রেন আছে। এই মিউকাস মেমব্রেনের উপর ক্রিয়া থাকার জন্য শরীরের বিভিন্ন জায়গায় শোথভাব দেখা দিতে পারে। আমাদের যে অ্যাপিসমেল রেমিডিটি রয়েছে সেই রেমিডিটি চোখের পাতায় দেখা গেছিলো, এটা প্রবীণকালে এই লক্ষণটি দেখা গেছিলো, তাই আমাদের মেটেরিয়া মেডিকায় লিপিবদ্ধ করা হয়েছে। এখন আমি পরপর চারটি এই রকম অ্যানাটমিক্যাল সিমটম সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দেব, যে অ্যানাটমিক্যাল লক্ষণগুলো ঔষধ প্রুভিংকালে দেখা গেছিলো। আপনি যে রোগেই এই অ্যাপিসমেল রেমিডিটি ব্যবহার করুন না কেন এই লক্ষণগুলো থাকতে হবে। এই লক্ষণগুলো রোগীর শরীরেই দেখা যায়। তো নাম্বার ওয়ানে বলি, সেটা হচ্ছে শোথ ভাব। এই যে যে শোথভাব, অ্যাপিসমেলের রুগীদের চোখের পাতায় নয়, শরীরের যে কোনো জায়গায় এই শোথভাব দেখা দিতে পারে এবং আক্রান্ত অঙ্গে, মানে হচ্ছে অ্যাটাক্টেড পার্টে, যে জায়গাটায় আক্রান্ত হয়েছে সেখানে কিন্তু এই শোথ বা ফোলাভাব থাকবেই থাকবে। নাম্বার টুতে বলি, লাল অথবা গোলাপি আভা। অ্যাপিসমেলের রুগীদের যে শোথভাবটা দেখা দেয়, সেই শোথভাবটা হয় লাল হবে, নাহলে গোলাপি বর্ণের হবে, অথবা যেখানে রোগে আক্রান্ত হয়েছে সেই জায়গাটার বর্ণ লাল বা গোলাপি আভা অবশ্যই থাকবে। আবার নাম্বার থ্রিতে বলি, হুল ফোটানো যাতনা বা ব্যথা আর কি। এই অ্যাপিসমেলের রুগীদের যে পেইন হবে তার প্রকৃতি হবে হুল ফোটানোর মতো। এবার এই হুল ফোটানোটা কি, সেটা হচ্ছে যে মৌমাছির কামড় আপনারা খেয়েছেন, মৌমাছির কামড় দিলে যেরকম একটা অনুভূতি, যে বেদনা হয়, সেটাকে বলা হয় হুল ফোটানো যাতনা। এবার এই অ্যাপিসমেলের রুগীদের এই বেদনা থাকবে। আপনি যে রোগেই ব্যবহার করুন, যে যেখানেই রোগে আক্রান্ত হোক না কেন, সে টিউমারেও যদি হয় তাহলে সেখানে পেইন থাকবে এবং সেই পেইনের প্রকৃতি কিন্তু এই হুল ফোটানো। এবার নাম্বার ফোরে বলি, স্পর্শ কাতরতা। এই অ্যাপিসমেলের রুগীরা স্পর্শ কাতর, যে রোগে আক্রান্ত হোক এবং শরীরে যেখানেই আক্রান্ত হোক সেই জায়গাটায় স্পর্শ করতে দেয় না। এই অ্যাপিসমেল রেমিডিটি বিভিন্ন রোগে ব্যবহার করা হয়। তো আমি তো বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করতে পারবো না। এখন আমি আপনাদের পাঁচটি রোগের ক্ষেত্রে দেখাবো যে পাঁচটি রোগেই এই চারটি লক্ষণ অবশ্যই আছে। ঠিক আছে, হয়তো আপনারা ভাবছেন যে এই অ্যানাটমিক্যাল সিমটম দিয়ে আমাদের কি হবে। এই অ্যানাটমিক্যাল সিমটম দিয়ে রুগীকে দেখার সঙ্গে সঙ্গে বা তার সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে তাকে সহজেই চেনা যাবে। নাম্বার ওয়ানে বলবো চোখের রোগের ক্ষেত্রে চোখের যে আঞ্জনি হয় এবং চোখের যে কার্নিয়ায় প্রদাহ হয়, সেই কার্নিয়া প্রদাহ এবং এই আঞ্জনিতে এই চারটি লক্ষণ আপনি পাবেন। দেখবেন এই চোখের পাতা ফোলা থাকে এবং সেই আঞ্জনির আঞ্জনির কালারটা হয় লাল বা গোলাপি বর্ণের এবং সেই জায়গায় হুল ফোটানো যাতনা থাকে এবং চোখ কিন্তু স্পর্শ করতে দেয় না। তাহলে চারটি লক্ষণই চোখের রোগের ক্ষেত্রে পাওয়া যায়। নাম্বার টুতে বলবো গলার রোগে। এই গলায় যে রোগ ব্যাধিগুলো হয় সেটা হচ্ছে গলায় এই টনসিল বা আলাজিভ বাড়াজনিত রোগে ব্যবহার করা হয়। আর কণ্ঠনালীর শোথভাব একটা রোগ আছে, সেই রোগেও আমাদের এই অ্যাপিসমেল রেমেডিটি ব্যবহার করা হয়। আপনি দেখবেন এই টনসিল বলুন আর এই গলনালীর শোথভাবই বলুন, সেখানেও আপনি এই চারটি লক্ষণ দেখতে পারবেন। সেখানে শোথভাব তো থাকবে, তারপরে হচ্ছে সেই জায়গায় পেইন থাকবে এবং সেই পেইনের প্রকৃতি বা নেচার হবে ফুল ফোটানো, গলাকে বাইরে থেকে স্পর্শ করতে দেবে না। আপনি এই গলা রোগের ক্ষেত্রেও পাক্কায় এই চারটি anatomical symptom দেখতে পাবেন। নাম্বার থ্রিতে বলি মুখ গহ্বর রোগের ক্ষেত্রে। এই মুখ গহ্বর মানে হচ্ছে মুখের মধ্যে এই মাড়ির রোগ, তারপর হচ্ছে ঠোঁটের রোগ আর জিভের রোগের জন্যও আমাদের এই অ্যাপিসমেল রেমেডিটি ব্যবহার করা হয়। তো যে যে রোগেই ব্যবহার করা হোক না কেন মুখ গহ্বরের, সেক্ষেত্রেও আপনি কিন্তু এই চারটি লক্ষণ দেখতে পারবেন। নাম্বার ফোরে বলি স্ত্রী রোগের ক্ষেত্রে। এই স্ত্রী লোকদের যে জরায়ুতে বা ডিম্বাশয়ে যে অদুর্ব বা টিউমার হয়, সেইখানেও আপনি অবশ্যই এই চারটি লক্ষণ দেখতে পারবেন। তো সেখানে তো সহজে দেখা সম্ভব নয়, তবে অন্য অন্য যে অন্য অন্য যে তিনটি রয়েছে সেগুলো থাকবে, যেমন হুল ফোটানো যাতনা থাকবে, স্পর্শকাতরতা থাকবে এবং ফোলাভাব তো থাকবেই থাকবে। নাম্বার ফাইভে বলি হাত পায়ের রোগের ক্ষেত্রে। হাত এবং পায়ের রোগের ক্ষেত্রে, হাত পায়ের রোগের ক্ষেত্রে কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় অ্যাপিসমেল? সেটা হচ্ছে বাতের বেদনার জন্য ব্যবহার করা হয় এবং চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাতের বেদনাই বলুন বা চর্মরোগের কথাই বলুন, সেখানে কিন্তু এই চারটি লক্ষণ আপনি দেখতে পারবেন। দেখবেন সেই পেইন, সে পেইনের প্রকৃতি হচ্ছে ফুল ফোটানোর মতো এবং যেখানে আক্রান্ত হয়েছে সেই জায়গাটা লাল বা গোলাপি আভা থাকে এবং সেখানে স্পর্শকাতরও হয়। আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম আপনাদের চারটি অ্যানাটমিক্যাল সিমটম সম্পর্কে ধারণা দিতে। যদি আপনারা এই বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করতে পারেন তাহলে রোগীকে চিনে খুঁজে বের করতে আপনার কোনো প্রকার অসুবিধা হবে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।